বিকেলের নাস্তায় কিংবা টিফিনে এমন একটা নাস্তা থাকলে বাচ্চারা দেখবেন যে বাইরের কোনো নাস্তাই খেতে চাইবে না। এমন একটা মাখন নান বান তৈরি করব যেটা কিনা 2 দিন বানিয়ে রাখলেও তুলতুলে নরম থাকবে এমনই। এমন নান বানগুলো যদি গ্যাসের চুলায় বানাতে পারেন, দেখবেন যে বেকারিগুলো পিছনে থাকবে। অস্বাস্থ্যকর খাবার আর বেকারি থেকে কিনে খেতে হবে। আমি তো বলবো ছোট বড় সকলেরই পছন্দ হওয়ার মতো নাস্তা। আমার তো অনেক পছন্দের একটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি, তাহলে আর কথা কেন, চলুন দেখে নেই ঝটপট কিভাবে তৈরি করতে হবে এত মজার এই নান বান। 2 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি ময়দা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিব চিনি 1 টেবিল চামচ পরিমাণ। তারপর দিয়ে দিব নায়িকা ইস্ট। এই নাস্তার নায়িকা হলো ইস্ট। এই ইস্টই কিন্তু ব্যবহার করতে হবে নান বান তৈরি করার বেলায়। আমি 1.5 চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিচ্ছি। এই ইস্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার কাছেই, উপরে নাম্বার দেওয়া আছে, কল করে অর্ডার করতে পারবেন ইস্ট নেওয়ার জন্য। এখন কুসুম গরম দুধ দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। চাইলে কিন্তু পানি দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে কুসুম গরম পানিটাই নেবেন বা কুসুম গরম দুধ দিয়ে ডো তৈরি করবেন, টেস্ট ভালো আসবে নাস্তার। রান্নার তেল 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে ডোটাকে আমি মথে খুব সুন্দর মসৃণ ডো তৈরি করে নিলাম। এখন রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। দেখবেন যে ফুলে ডাবল হয়ে গিয়েছে। আমাদের ইস্টটা হচ্ছে ইনস্ট্যান্ট ইস্ট, এটা কিন্তু খুব সহজে আপনার ফুলে উঠবে অল্প সময়ের মধ্যে। আপনারা যে কোনো নাস্তা বানিয়ে নিতে পারবেন সহজে। এই ডোটা ফুলে ডাবল হয়ে যাওয়ার পর 15 মিনিট পর আমি বাতাসটা বের করে দিয়ে লেচিগুলো বের করে নিলাম। অনেকগুলো নাস্তা কিন্তু হয়ে যাবে। একটা লেচিকে একটু বেলে নিলাম, তারপর এর মধ্যে দিয়ে দিব টুটি ফুটি। সৌন্দর্যের জন্য না, এটা শুধু খেতেও ভীষণ মজা। এই টুটি ফুটিটাও কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, শুধুমাত্র কল করে। তো কিশমিশ দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ, আরও একটু বেলে দিচ্ছি। এই তো হয়ে গেল আমাদের একটা বান। এই বানগুলো অসম্ভব মজার হয়, দেখতেও কিউট হয়। এখন একটা ডিমের কুসুম উপর থেকে ব্রাশ করে দিয়ে দিচ্ছি। ডিমের কুসুমটাকে ব্রাশের মাধ্যমে ভেঙে এভাবে করে ব্রাশ করে দিচ্ছি। তারপর দিয়ে দিব সাদা তিল। প্রিমিয়াম কোয়ালিটির সাদা তিলটাও আমাদের কাছে আছে। আমাদের কাছে সব ধরনের বেকিং আইটেমগুলোই পেয়ে যাবেন, আল্লাহর রহমতে নিতে পারবেন চাইলেই। এই যে মাখনটা দেখতে পাচ্ছেন, মাখনটাও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। যে নাম্বারটা দিয়েছি শুধুমাত্র কল করলেই সবকিছু পেয়ে যাবেন। আমাদের বেকিং আইটেমগুলো, দানাদার সরের ঘি, মাখন সবই পেয়ে যাবেন। মাখন কিংবা বাটার, এটা দিয়ে আমি ছেঁকে নিব। এখন চুলার হিট কিন্তু লো হিটে আছে। ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রাখবো 5 মিনিটের মতো। এর মধ্যে হালকা একটু ফুলবে আর নিচের অংশটা কিন্তু লালচে বর্ণের হয়ে গিয়েছে। উল্টিয়ে দিচ্ছি, আর 3 মিনিটের মতো রাখবো। উপর থেকে আরও একটু বাটার দিয়ে দিচ্ছি আমি। এই বাটারটা অনেক লোভনীয়, খেতেও ভীষণ মজা। চাইলে কিন্তু আপনারা পাউরুটির সাথে সকালে নাস্তায় খেতে পারেন কাঁচা অবস্থায়, বা মজার মজার নাস্তাগুলো বানিয়ে দিতে পারেন বাচ্চাদেরকে, বা নিজেরাও খেতে পারেন।